ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উনি তো সাধারণ কোন মানুষ নয়। আল্লাহ বলেছেন, ওগো নবীজি, আমি আপনাকে পুরা জাহানের জন্য রহমত আর করুণা বানাইয়া পাঠাইছি। এই রহমত তো আর চোখে দেখা যায় না, এই বরকত তো আর চোখে দেখা যায় না। তার কারণ হলো রহমত আর বরকত এটা হলো আসমানি একটা কল্যাণ, আসমানি ভালাই, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কথা বলেন ঠিক কিনা? এর আগে আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে ছাগল যদিও প্রতিদিন বাজারে বাজারে জবাই করা হয়, বাড়িতে বাড়িতে জবাই করা হয়, কুরবানি ঈদের সময় জবাই করা হয়, এরকম প্রতিদিন হাজারো হাজারো লক্ষ লক্ষ ছাগল জবাই করা হয়, কিন্তু ছাগল কিন্তু আজও পর্যন্ত কমে না। ছাগলের চাহিদা দিন দিন বাড়ে, ছাগলও কিন্তু দিন দিন বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কুকুরের অভাব, কুকুরের একটা কুকুর চারটা পাঁচটা করিয়া বাচ্চা দেয়, একটা ছাগল দুইটা তিনটা বাচ্চা দেয়, কিন্তু প্রতিদিন কুকুর কেহ জবাই করে না, কুকুরকে প্রতিদিন কেহ মারেও না, মাসে মাসেও কুকুরকে বাংলাদেশে জবাই করে না, বছরেও এই কুকুরকে বাংলাদেশে জবাই করে না। কিন্তু দেখা যায় কুকুরে বছরে বছরে বাচ্চা দেয়, চারটা পাঁচটা করিয়া বাচ্চা দিয়া, আর ছাগল দুইটা তিনটা বাচ্চা দেয়। প্রতিদিন ছাগল জবাই করা হয়, কিন্তু ছাগল কমে না, আর কুকুর জবাই করা হয় না, এরপরও কুকুর এই তুলনায় বাড়ে না। কথা কন ঠিক কিনা? কুকুর এই তুলনায় কুকুরের দরকার ছিল যে এলাকার ভিতরে মানুষ যতগুলি হবে তার চেয়ে আরো ডাবলের ডাবল 10 গুণ বেশি কুকুর তার দরকার ছিল। তার কারণ হলো কুকুরকে কেহ মারে না। কথা কন ঠিক কিনা? কুকুরকে কেহ জবাই করে না, সুতরাং কুকুর তো আরো বেশি থাকার দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটার নামই হলো রহমত, এটার নামই হলো বরকত। যে ছাগলটা হলো হালাল, এই ছাগলের ভিতরে আল্লাহ রহমত রাখছেন, এই ছাগলের ভিতরে আল্লাহ বরকত রাখছেন। আর কুকুর খাওয়া এটা হলো হারাম, এই কারণে এই কুকুরের ভিতরে কোনো বরকত নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এটা হলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে বললাম।